পশ্চিমবঙ্গ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ৬৪তম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন উপলক্ষে আয়োজিত কমরেড মোহন মুখার্জি ও কমরেড স্বপন কুমার মাঝির স্মরণে প্রগতিশীল পুষ্প বিতরণী উদ্বোধনী অনুষ্ঠান করবেন বংশগোপাল চৌধুরী। সেই বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করেন আসানসোল রবীন্দ্র ভবনে। সেখানে উপস্থিত ছিলেন মনোজ মিশ্র (অভ্যর্থনা কমিটির সম্পাদক), স্বরাজ চক্রবর্তী (সাধারণ সম্পাদক), সুব্রত কুমার গুহা (প্রাক্তন সাধারণ সম্পাদক), প্রশান্ত ব্যানার্জি (যুগ্ম সম্পাদক) ও বলদেব মুখার্জি (সম্পাদক মণ্ডলীর সদস্য।
আমরা করে থাকি। এক একটা সম্মেলন এক একটা দিক নিয়ে আসে, একটা পরিস্থিতিকে সামনে রেখে আমরা সম্মেলনে প্রতিনিধিদের আলোচনার মধ্য দিয়ে উঠে আসে আগামী দিনের দিক দিশা। বর্তমান সময়ের মধ্যে আমরা যখন অবস্থান করছি, যখন এই সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে, তখন আমাদের সামনে আমাদের ক্যাডারগত অনেকগুলো সমস্যা আছে। যে আমরা পশ্চিমবঙ্গ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, মানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ক্যাডার, রাজ্য সরকারি কর্মচারী, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে সুপারভিশনের একটা বড় দায়িত্ব প্রতিপালন করে থাকে, আজকে সেই ক্যাডারটা নিঃশেষিত, স্থায়ী পদে তার কোনো নিয়োগ নেই। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের মূলত দাবি যে শূন্য পদ পূরণ করতে হবে, স্থায়ী পদে স্বচ্ছতার সাথে শূন্য পদ পূরণ করতে হবে। যেটা বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি যে চাকরি বিক্রি করা হচ্ছে, স্বচ্ছতার অভাব নিয়োগের ক্ষেত্রে। আমাদের এই দাবিটা উজ্জ্বল দাবি যে স্বচ্ছতার সাথে শূন্য পদে নিয়োগ করতে হবে। এবং প্রশাসনিক প্রচুর প্রকল্প হচ্ছে, যে কাজগুলো আমাদের সুপারভিশনের মধ্য দিয়ে হতো, এখন উইদাউট সুপারভিশন কাজগুলো হচ্ছে, যার ফলে কাজের কোয়ালিটি, কোয়ান্টিটি কোনোটাই মেনটেন করা সম্ভব হচ্ছে না। তাহলে সরকারের যদি সঠিক দিশা থাকে এই প্রকল্পটাকে রূপায়ণ করার, তাহলে শূন্য পদে নিয়োগ করা প্রয়োজন, এটা একটা দাবি। এছাড়া ক্যাডারগত আমরা বঞ্চিত যে দীর্ঘদিন ধরে আমাদের কোনো প্রমোশন, পঞ্চম বেতন কমিশন হয়ে গেছে, ষষ্ঠ বেতন কমিশন হয়েছে, সেই বেতন কমিশনেও পঞ্চম বেতন কমিশনে আমাদের বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে যে প্রমোশনের দাবি তারা রেখে গেছিলেন, সুপারিশ করেছিল, বর্তমান যে পে কমিশনটা প্রকাশিত হয়েছে এই সরকারের সময়, তার মধ্যে আমাদের ক্যাডার প্রমোশনের কোনো দিক দিশা নেই। স্বাভাবিকভাবে সেটাও আমাদের দাবির মধ্যে আছে। এবার একটা নতুন এই পে কমিশনের পরবর্তীতে 19 সালে গ্রেড 1 একটা প্রমোশন, সেটার সুযোগ এসছে, সেটা নিয়েও প্রশাসনিক বিভিন্ন তাল বাহানার মধ্য দিয়ে সে দাবিটাকেও আমাদের পূরণের জায়গায় সরকার অনীহা প্রকাশ করছে। আমরা সেটা নিয়েও আন্দোলনের মধ্যে আছি আগামী দিনে। এছাড়া যে বিভাজনের রাজনীতি, কর্মচারীর সাথে সাধারণ মানুষের একটা বিভাজন তৈরি করে দেওয়া হচ্ছে, যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন দিতে গিয়ে কোষাগারের 90%, 99% অর্থ নাকি খরচ হয়ে যাচ্ছে, তারা জনগণের কাজ করতে পারছে না। এটা তো সঠিক নয়। তাহলে জনগণের সাথে আমাদের একটা ডিভাইডেশন তৈরি করে দেওয়া হচ্ছে যে জনগণের কাজ করতে পারছি না রাজ্য সরকারি কর্মচারীদের বেতন দিতে গিয়ে। আদৌ কি তাই? এই বিভিন্ন উৎসব, মেলা, বিভিন্ন প্রকল্প, ক্লাবকে টাকা দেওয়া, আমরা তো লক্ষ্য করছি প্রচুর টাকা, প্রচুর টাকা রাজ্য কোষাগারের অর্থ খরচা করা হচ্ছে। সেখানে রাজ্য সরকারি কর্মচারী তাদের ন্যায় যে মহার্ঘ ভাতা, কেন্দ্রীয় সরকারি কর্মচারী আজকে 42-44% তারা মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে একই বাজারে আমরা বাজার করছি, অথচ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ আজকে আমরা 10% আমাদের এই ঘোষণা হয়েছে গত জানুয়ারি থেকে। এই বাজেটের কথা আপনারা বলছিলেন, বাজেটে ঘোষণা হয়েছে 4%, আবার ঘোষণা করা হয়েছে, তাহলে 14% হবে। এই 4% ঘোষণা হয়েছে, এটা সামনে লোকসভার কথাও বলছিলেন যে নির্বাচন সামনে আছে, নির্বাচনকে সামনে রেখে জনমোহিনী যে বাজেট প্রকাশ করা হয়েছে, এটা কর্মচারীর কতখানি এফেক্ট হবে, কর্মচারী কতখানি আশাবাদী, এটা নিয়ে সংশয় আছে। কেননা বিগত দিনে আমরা লক্ষ্য করেছি কর্মচারীর এই সরকারটা কর্মচারীর পক্ষে কোনো কাজ করেনি, বরঞ্চ যা অধিকার তারা পেয়েছিল বিগত সরকারের সময়, সেই অধিকারটাকে এক এক করে কেড়ে নেওয়া হয়েছে। তাহলে সেইখানে আমরা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা বিশ্বাস করছি না। আর 4% কেন দেবেন, যেখানে 44% মহার্ঘ ভাতা কেন্দ্র সরকার পাচ্ছে, 42% ভাতা কেন্দ্রীয় সরকারি কর্মচারী পাচ্ছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা 4% যদি এপ্রিল মেতে দেওয়াও হয় তাহলে 14% হবে, তাহলে বাকি শতাংশ তো তারা পিছিয়ে থাকবে। এটা নিয়েই আমাদের পেনশনভোগী যারা কর্মচারী আছেন, অবসরপ্রাপ্ত কর্মচারী আছেন, তারা পেনশন রিলিফ পান, তারা আর কোনো তাদের বেতন নেই, শুধু পেনশনটুকু পান। সেই পেনশনের সাথে মহার্ঘ ভাতাটা বাজার দর যে হারে বৃদ্ধি ঘটেছে, সেই পেনশনের সাথে যদি মহার্ঘ ভাতাটা পায় তবেই তাদের সংসার চালাতে পারে। আজকে আমরা লক্ষ্য করছি দিনের পর দিন এই সরকারটা রাজ্য সরকারি কর্মচারীকে উপেক্ষা করে প্রশাসনিক কাজ করিয়ে নিচ্ছে।
আর অন্যান্য জায়গায় যেসব জায়গায় টাকা খরচা করলে তার সুবিধা হবে সেই সব জায়গায় খরচা করছে, যেখান থেকে তাদের উপার্জন হবে সেই সব জায়গায় তারা খরচা করছে। এটা নিয়ে আমাদের লড়াই আন্দোলন। বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা আসছেন, তারা কালকে আমাদের সম্মেলনের প্রথম অধিবেশন শুরু হবে, সেখানেই তারা আলোচনা করবেন। তাদের আলোচনার মধ্য দিয়ে যেটা উঠে আসবে আগামী দিনে সেই দিশা আমরা সেটাকে কার্যকরী করার জায়গায় আমরা যাব। এটাই।
আপনাদের
স্যার, রাজ্য সরকারি কর্মচারী সংগঠন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ৬৪তম রাজ্য সম্মেলন এটা অনুষ্ঠিত হচ্ছে পশ্চিম বর্ধমান জেলায়। সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের বুক স্টল উদ্বোধন হবে এবং 10 আর 11 আমাদের সম্মেলন হবে।
এই সম্মেলনে কি সামনে লোকসভা ভোটেরও কোনো আলোচনা?
রাজ্য সরকারি কর্মচারী সংগঠন, রাজ্য সরকারি ট্রেড ইউনিয়নের দাবি দেওয়া আছে, আমাদের পাওনা, আমাদের অধিকার, এটাকে নিয়েই আমাদের সম্মেলনে দেওয়া হবে, আলোচনা হবে। হ্যাঁ, আমাদের বঞ্চিত হচ্ছি আমরা, রাজ্য সরকারের যে এ চলছে, যে নিয়ম নীতি চালাচ্ছে, আমাদের রাজ্য সরকারি কর্মচারীর অধিকার হনন হচ্ছে, আমাদের দেনা পাওনায় এ হচ্ছে, সেটা নিয়েই আমাদের রাজ্য সম্মেলনে আলোচনা হবে।
কালকে বাজেটে তো দিয়ে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী,
এটা তো কিছু নয়, এটা তো উনি ফেলে দিয়েছে।
4% দিয়ে দেওয়া হয়েছে।
4% দিয়ে তো কিছু না, আমাদের 36% দিয়ে বাকি। আজ থেকে নয়, আজকে অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে বাকি আমাদের। 4% দিয়ে নিয়ে তো আমরা কিছু করার কিছু নেই। 4% দিয়ে আমাদের কিছু হবে না, 36% দিয়ে বাকি আমাদের।
কিন্তু দেখা গেছে রাজ্য সরকারের মানে তৃণমূলের সংগঠন তারা বেশ স্বাগত জানিয়েছে।
স্বাগত জানাতেই পারে তারা, তো রাজ্য সরকার ওরা জানাতে পারে, আমাদের তো আমরা আমাদের অধিকার পাচ্ছি। আমরা এখনো দেখো না, 4% হোক আর 40%, আমরা অধিকারকে আমাদের হনন করা হচ্ছে, আমরা অধিকারটা পেতে চাই। এই কারণে দেখবেন আমাদের একটা অধিকার যাত্রা করা হচ্ছে, আমরা করছি একদম কুচবিহার থেকে সাগর পর্যন্ত। আমরা ফেব্রুয়ারি মাসে 17 তারিখে স্টার্ট করছি। ওটা অধিকার, আমাদের অধিকার, আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার হনন করা হচ্ছে, সেই জায়গায় আমরা আলোচনা করতে চাই। সেই জন্য আমরা রাজ্য সম্মেলন সেটাকে নিয়ে পুরো আলোচনা করব। এই অধিকার হনন করা চলবে না আমাদের।
দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু যে প্রকল্প নিয়ে পরে টাকা মানে দেখা বিপুল পরিমাণে টাকা কিন্তু ইয়ে করা হয়েছে, কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে না যে কোনো শিল্প নিয়ে পরে কোনো কথাবার্তা উনি বলেছেন।
শুনুন, ওনার তো বাস্তবের সঙ্গে মিল নেই কিছু, সেজন্য বক্তব্য আর বাস্তবের কোনো মিল নেই, সেজন্য ওটা নিয়ে ডিটেলস কিছু আমাদের বলার নেই।
মানে আপনাদের দুদিনের সম্মেলনের মধ্যে ডিএ প্রসঙ্গটাও
অবশ্যই উঠবে, অবশ্যই উঠবে। আমাদের প্রমোশনের দাবি উঠবে, আমাদের অনেক অনিয়মিত কর্মচারী আছে, তাদের কর্মচারী নিয়মিত করার দাবি উঠবে। এখন কন্ট্রাকচুয়াল, আপনারা যা জানেন কন্ট্রাকচুয়াল সার্ভিস চলছে, দায়িত্ব নাই, কিছু নাই, তাদের মাইনে যে কিন্তু তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে, তার কিন্তু মাইনা 10,000 টাকা মাইনে পাচ্ছে সে। তো এই যে কত কন্ট্রাকচুয়াল সার্ভিসের তো কোনো দায়িত্ব নিয়ে তো কাজ করতে, সরকারি জায়গায় থাকলে দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, কিন্তু কন্ট্রাকচুয়ালের কোনো দায়িত্ব নেই, কিন্তু তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে, কিন্তু তার রেমুনারেশন দেওয়া হচ্ছে না, তাকে নিয়মিতকরণ করতে হবে, তার সেই আলোচনা আমাদের হবে।
কালকে মাননীয় মুখ্যমন্ত্রী 50 দিনের কাজের ঘোষণা করেছে।
50
100 দিনের যে কাজ হচ্ছে।
ওইটা ব্যাপারটা আমাদের রাজ্য সরকারি কর্মচারীর ব্যাপার নয়, ওটা রাজ্য সরকারি কর্মচারীর ব্যাপার নয়, ওই জন্য ওটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না।
আপনাদের এই কি নির্বাচন নিয়ে আলোচনা হবে?
নির্বাচন নিয়ে আমার আমার হবে না, না,
হবে না?
দুদিনের সম্মেলনের মূল আলোচ্য বিষয়
রাজ্য সরকারি কর্মচারীর দাবি দেওয়া মূল আলোচ্য ব্যাপার, রাজ্য সরকারি কর্মচারীর দাবি দেওয়া। এবার আমাদের জেনারেল সেক্রেটারি আছেন, উনি বাকিটা বলবেন।